Thank you very much. আচ্ছা, আমি দুটো কথা বলি, রাইট? ও She is great lady.
আমার নিকটতমী যিনি ছিলেন শ্রদ্ধেয় ডিপজল সাহেব, ওনার ছিল হলো 225, রাইট? 226 ভোট। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যেসব শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছেন, মানে এত সম্মানিত করেছেন, আমি যেটা আমার চিন্তার বাইরে ছিল। আমার আর বলার কিছু নাই। আমি আসলে এখন ওনাদের গলায় একটু মালা পরাই দিয়ে দিতে চাই।
Thank you very much. আচ্ছা, আমি দুটো কথা বলি, রাইট? ও She is great lady. না, রাইট, না কথা না,
পরাজিত বলে কিছু না, আমি এত কথা বলতেও চাই না, কাউকে ছোট বানাইতে চাই না।
রাইট।
আমার একটা কথাই, শিল্পী সমিতির কাজ করার জন্য আসছি, কিছু কাজ আছে, সেই কাজগুলো পরিপূর্ণভাবে যেন করতে পারি, সবার কাছে দোয়া চাই এবং সুন্দরভাবে কাজগুলো যেন শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।
আল্লাহর অসংখ্য দয়া, আল্লাহ তোমাদের মাধ্যমে আর আমার শিল্পী ভাই বোনরা বুঝতে পেরেছেন যে আমি ছোট হলে আমি অভিজ্ঞ এবং আমি যোগ্য, এই জন্য তারা আমাকে এত বিপুল, এত বড় জয় সবচেয়ে বড়, প্রায় 100 ডিফারেন্স ভোটে আমাকে জয় লাভ করেছেন। কলি ভাই সিনিয়র ছিলেন, কলি ভাই সিনিয়র একজন মানুষ, দুবারের প্রেসিডেন্ট, দুবারের সেক্রেটারি ছিলেন। আমিও প্রেসিডেন্ট দুবারের, আমিও সেক্রেটারি, আমিও ভাইস প্রেসিডেন্ট দুবারের। তো আলহামদুলিল্লাহ এবার তিনবারে আল্লাহ করালো। তো আমি আসলে এটাকে দেখতে চাই যে এটা আমার জয় না, এই জয় তোমাদের জয়, এর জয় আমার শিল্পী সমিতির সমস্ত ভাই বোনদের জয়, যারা আমাকে এইভাবে, আমাদেরকে এভাবে বিপুল ভোট দিয়ে আমাদের জয়লাভ করিয়েছে এবং টোটাল গোটা চলচ্চিত্র পরিবারের জয়।
নিপুণ কিন্তু আপনাকে মালা পরিয়ে বরণ করে নিয়েছে, একটু তার প্রসঙ্গেও জানতে চাই আপনার কাছে।
না, আমরা তো নিপুণকেও মালা পরে বরণ করে নিয়েছি। এবং তুমি কি খেয়াল করেছো, আমি অ্যাজ এ প্রেসিডেন্ট স্পটে দুই সেক্রেটারিকে মিলিয়ে দিয়েছি এবং দীপজ্যোৎ ভাইকে, মানে নিপুণের হাত দীপজ্যোৎ ভাইয়ের হাতে মিলিয়ে দিয়েছে এবং আমরা হাত রেখেছি। আমি বলেছি ইনশাল্লাহ আমরা চলার পথে একসাথে চলবো, একসাথে কাজ করবো, দিয়ে দ্বন্দ্ব আমরা করবো না, ওই তথাকথিত থানা পুলিশ এইটা সেটা কিছু করবো না। ওকে, তারা আমাকে এখন দেখছেন, হাত জোর করে আপনাদেরকে একটা কথা বলছি, আপনারা আমাদের যারা অপোনেন্ট প্যানেল যারা হেরেছে তারা কিন্তু অনেক বড় মনের পরিচয় দিয়েছে। আপনারা এটাকে অব্যাহত রাখবেন, আপনারা এটাকে পলিটিক্যাল কোনো ভাই হিসাবে আপনাকে বলি, পলিটিক্যাল মলাট আমি দিতে চাইনি, কোনো খোরাকও নেবেন না, খোরাকও দিবেন না। নিপুণ যা করেছে সেটা আসলে উদাহরণ হওয়ার মতো ব্যাপার এবং আপনারা দেখেছেন আমরাও কাউন্টারে দিয়েছি, আমি মিলিয়ে দিয়েছি যাতে মিলেমিশে থাকে। তো আপনারা এটাকে, আমি আশা করি এটাকে আপনারা আরও ত্বরান্বিত করবেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
কারণ আমি বলি যে আমরা করেছি এবং নিপুণ যা করেছে দুটো জিনিসই অসম্ভব সম্মানকর। কাজ হচ্ছে আপনারা ইনশাল্লাহ এরকম কোনো কিছু লিখবেন না, কোনো কিছু কথা বলবেন না, এইভাবে চলুক সুন্দর মতো। আমার প্রথম ইচ্ছা ছিল যে আমরা মিলেমিশে একটা শিল্পী সমিতি করব।